সিঙ্গেল সিঙ্গেল সেল মাপেন আর ভোল্টের রিপোর্টটা দেখান। এই যে আমাদের, এটা আমাদের তৈরি ব্যাটারি, ওই ওইটা আছে ভাইয়ের ব্যাটারি। তো ওটার একটা কি সমস্যা হয়েছে ব্যাটারিটার, তো আমাদের স্টুডেন্টরা খুলছে, ওটা রিপেয়ারিং হবে। পিছনেও আমাদের দুটো দেওয়া আছে লাল বাক্স, নতুন ব্যাটারি আমাদের তৈরি করা। এই আমাদের স্টুডেন্ট ভাইরা সব প্র্যাকটিক্যাল কাজে লেগে গেছে। এই একটা ভাই। এই যে আমাদের নামানো কমপ্লিট, এবার দেখব প্রবলেমটা কি প্রবলেম আছে এখন ব্যাটারিটায়। আমাদের এখন গ্র্যাভিটি চেক হচ্ছে, তো মোটামুটি সবগুলো গ্র্যাভিটি ঠিকঠাক দেখাচ্ছে। কান কাটা একদম কমপ্লিট। এবার ঢাকনা তোলা হবে। ঢাকনা তোলার পরে দেখব যে এটা প্রবলেম হচ্ছে, একদম ব্যাকআপ কম দিচ্ছে, ঠিক আছে। এই যে
তিনটে ফুটছে।
এই যে তিনটে সেলে ফুটছে।
একটা।
যদিও এটা শর্ট করে বোঝা গেল যে তিনটে সেল প্রবলেম, তারপরেও সিঙ্গেল সিঙ্গেল মাপাটা একবার আমরা দেখিলি যে কিভাবে সিঙ্গেল সেল মেপে বোঝা যায় যে সেলটার সমস্যা আছে। আচ্ছা, আমরা একটা জিনিস দেখাচ্ছি, মাপেন তো একটা জিনিস, সবথেকে ভালো জিনিস শেখাচ্ছে আপনাদের, দেখলেন ওয়ান পয়েন্ট ছিয়ানব্বই মানে দুই ভোল্টের কাছে।
হুম।
আচ্ছা, পরের সেলটা মাপেন। হুম হুম এক এক ভোল্ট মানে এক ভোল্টই ধরেন, এক ভোল্ট। তারপরেরটা মাপেন। হুম পয়েন্ট জিরো পয়েন্ট জিরো সাত মানে একদম কিছুই নাই।
শুধু সাত,
পরেরটা ধরেন, হুম এটাও সেম।
শুধু ছয়,
তার মানে বুঝতে পারছেন সেল খারাপ। দেখেন এখানে লোডে দেওয়া হয়েছে, তো লোডে একদম পয়েন্ট জিরো পয়েন্ট সিক্স এইসব চলে আসছে।
পঁচানব্বই।
দেখেন কত সুন্দর ভোল্ট আছে, দেখেন ওয়ান পয়েন্ট পঁচানব্বই মানে এটাও দু ভোল্টের কাছে।
হুম, ঠিক আছে। হুম হুম
ওটা দেখেন, তার মানে দুটো আমাদের দু ভোল্টের কাছে দেখাচ্ছে। হ্যাঁ, এটাও দেখেন জিরো পয়েন্ট বারো।
এটা
তাহলে আমাদের এই ব্যাটারিতে দুটো সেল পর্যন্ত ঠিক আছে, তাই না?
হুম হুম
আরে দেখেন বাল্ব আস্তে আস্তে লিভে যাচ্ছে, ঠিক আছে। তাহলে ওটা বুঝতে পারলেন তো?
হুম
আপনারা একবার মাপেন, আপনারা নিজে একবার মাপেন,
মাপেন মাপেন।
পেন যেভাবে ধরেন সেভাবে ধরবেন, পেন যেভাবে ধরেন।
লাইট দেন। হুম, একদম ঠিক আছে। হ্যাঁ, ডাবল মেরে ধরবেন, একদম পারফেক্ট। ওয়ান পয়েন্ট কত?
Nine six Nine six.
one point ছিয়ানব্বই। বার করে দেখেন, একদম সাতানব্বই ছিয়ানব্বই, হ্যাঁ ছিয়ানব্বই ধরেন, তার মানে একদম সুন্দর আছে। হুম, দেখেন দেখেন,
Zero zero
মানে হবে না এক কথায়, একদম মানে পয়েন্ট জিরো পয়েন্ট জিরো কুড়ি চব্বিশের কাছাকাছি। ধরেন ওটা ধরা হয়েছে, হ্যাঁ জিরো পয়েন্ট, এটাও চব্বিশ ধরেন, চব্বিশ পঁচিশ।
কত ছিল?
হুম, এটাও এক ভোল্টের নিচে। হুম, ঠিক আছে, এটা ওয়ান নাইনটির উপরে একদম দারুণ। হুম, এটাও তাই।
আচ্ছা,
তাহলে কটা সেল ঠিক আছে? দুটো,
দুটো।
দুটো ঠিক আছে, চারটে খারাপ।
আর চারটে একদম একদম খারাপ, মানে চলবে না।
চলবে না, মানে এটা
এই দেখেন বাল্ব দেখেন আস্তে আস্তে একদম শেষের দিকে চলে যাচ্ছে, মানে বাকিগুলো তো একদম নেমে গেছে সেলে।
মানে এটা রিপেয়ার করে পোষাবে না, পড়তে হবে না, তাই তো?
আমাদের তো পড়তে হবে, পার্টির পড়তে হবে কিনা সেটা দেখতে হবে, বুঝতে পারলেন তো?
সামনে সামনে
হুম।
হ্যাঁ, এবার বাকি দুটো কিন্তু সুন্দর আছে, এটুকু বলতে পারে, একদম হেভি,
পার্টি। হুম।
হেভি আছে।
মানে এক নব্বই নিচেই তো নামতে দিচ্ছে না, এত সুন্দর আছে। ঠিক আছে।
হুম।